বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। কেমন হয়েছে গো খেতে?
না।
ভালো। যাই হোক, জিমে তো গেছিলাম আজকে, ডলি তো নেই, তাই ডলি ব্ল্যাক কফিটা বসালে না, আমি তো ভেবেছি বসাবো তুমি ব্ল্যাক কফিটা।
ব্ল্যাক এরপর একটু ব্ল্যাক কফি
আজকে আমি একাই জিমে গেছিলাম, কিন্তু খুব হাঁপাচ্ছিলাম জিমে গিয়ে আজকে। আমার ল্যাক অফ এনার্জি ছিল আজকে জিমে গিয়ে। আর রান্না হয়েছে হচ্ছে আজকে এই যে ভাত আছে, হাঁড়িটা সরিয়ে দেখালাম না। এখানে কি আলু সেদ্ধ মেখেছে ওর বাবার জন্য আমি জানি না, কারণ ওর বাবা বললো কি আমি শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ খাবো না, তাই এটা ওর বাবার জন্য মেখে দিয়ে গেছে। আমি বললাম কাঁচা লঙ্কা দিয়ে মাখতে, আমি জানি না তেল ফেল দিয়েছে কি, ওর বাবা খেয়ে দেখে বুঝে দেবে। এখানে কুমড়ো ভাজা, কুমড়ো ভাজাগুলো পুড়িয়ে ফেলেছে দিদি আজকে। এখানে হচ্ছে আমাদের আলু সেদ্ধ, এখানে হচ্ছে টকের ডাল, আর এখানে আছে হচ্ছে ফুলকপি আলুর রসা। একটু কালো কালো হয়েছে কারণ লোহার কড়াই করেছে তো, তার জন্য কালো হয়েছে। আর এদিকে মেশিন বন্ধ হয়ে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে, কাঁচাগুলো মেলতে হবে। আর ব্রেকফাস্ট এই যে কালকে স্যান্ডউইচ করলাম, এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো যাই হোক, আকাশে তো রোদের ঝলকের বহর শুরু হয়ে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো ব্রেকফাস্টটা করি, একটু ব্ল্যাক কফি বসাতে গেছে ওর বাবা, রায়ান তো এটাই টিফিন নিয়ে চলে গেছে, আর মাম তো দুপুরবেলা এসে ভাত খাবে, ভাত খেয়ে গেছে, তো তার জন্য আর টিফিন নেয়নি। তো ওর জন্য রাখা আছে, সন্ধেবেলা আরও রাখা আছে, ওটা গরম করে দেবো, ওরা খেয়ে নেবে। তো চলো, এই হচ্ছে ব্যাপার। এখন খেয়ে দিয়ে অফিসে বেরোনোর পালা, অফিসে বেরোতে হবে আজকে। চলো এখন এগুলো করি, খেয়ে দিয়ে নিই, পরে আসছি আবার। চলো জামা কাপড় মেলে দিয়েছি, এদিকে খবর শুনছে মোবাইলে, ওদিকে দেখো 10:15 বাজে, ও দিয়ে আসবে তাই একটু লেট। আর এই যে কফিও খাওয়া হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো যাই হোক চলো এবার বেরিয়ে যাই। যা হাতে কেটে গেল, আমিও বেরিয়ে যাচ্ছি, আবার বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে সন্ধেবেলা। এখনকার মতো টাটা। গুড ইভিনিং সবাইকে। 6:10 বাজে ঘরে ঢুকলাম, রায়ন এসে টিভিটা চালিয়ে দিল পড়ে এসে। টিভিটা চালালে কিসের জন্য? রনাক স্যার আসবে তো, তাহলে হঠাৎ করে কেন খবর চালিয়ে দিল আমি বুঝলাম না। আর মামলা কি করেছে এখন, কি cold coffee, hand blender বার করা ওইদিকে দেখেছো, হ্যান্ড ব্লেন্ডার। যাই হোক দেখি কি কোল্ড কফি করেছে, কোল্ড কফি খাই একটু করে, বেশি খাবো না কারণ অফিসে আজকে একজনের রিটায়ারমেন্টের খাওয়া দাওয়া ছিল, তো তার জন্য দেরিতে খাওয়া হয়েছে, আমার পেট পুরো ভর্তি। কি বাবা করে টোরে আবার ওই যে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল, ওই যে স্টিলেরটার মধ্যে। তো যাই হোক দেখি। ও মানে এখন শুধু মেশাবে তাই তো, একটু চকলেট সস লাগে, তাহলে বলতে পারতি চকলেট সস কিনে নিয়ে আসতে বলতে পারতি।
ক্যাডবেরি বলি।
যাই হোক, এইসব হচ্ছে। এবার মঙ্গলা দেখি আসে কিনা, মঙ্গলার তো আসার কথা, মঙ্গলা আসলে তারপর দেখি কালকে টিফিন কি করা যায়। যাই হোক চলো সাথে থাকো। এই তো এলাম, একটু রেস্ট নিয়ে জামা কাপড় ভাঁজ করার আছে। রায়ন জামা কাপড়গুলো তোল, তুলে এখানে দে, এখানে তো ভর্তি জামা কাপড়, তুলে আমাকে এখানে দে, আমি এখানে বসে বসে ভাঁজ করি জামা কাপড়গুলো। হ্যাঁ, তারপর মাছ যাবে ভালো করে।
এখানে রায়ানের খাওয়া হয়ে গেছে অলরেডি কফি, আমারটা আমি খাচ্ছি এখন, আমারটা একটুখানি রয়েছে। আমি দেখেছি আমাদের অর্ধেক খাওয়া হয়ে যাবে বা খাওয়া শেষ হয়ে যাবে, তারপরে তোমার মনে পড়বে যে ব্লগে দেখানো হয়নি। আর স্যান্ডউইচ ছিল, ওটা তো আমার খাওয়া হয়ে গেছে। আর ওখানে চলছে এই যে খবর চলছে, মা দেখছে। আর এখানে হচ্ছে কি করছিস তোরা? ও কি করছে?
একদম না, তুই প্রমিস করেছিস, তুই প্রমিস করেছিস, তুই প্রমিস করেছিস। না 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 না
কি হয়েছে কি? রায়ান করিস না,
নো, আরে যেতে দেবো, দাঁড়া,
করিস না, ছেড়ে দে ওকে,
এটা কি করছে?
ছেড়ে দে।
যাই হোক, এই রান্না বান্না শেষ হলো। তা সকালের মুসুর ডাল ছিল, একটু গরম করে রাখলাম। মুসুর ডাল মানে টক ডাল আর কি। আর এটা আলু সেদ্ধ আর কুমড়ো ভাজা আছে, এটা তো রান্না করিনি। আর করেছি হচ্ছে এখন এই যে পরোটা। এই পরোটা ভাজতেই জান কয়লা। পরোটা করেছি, আর করেছি এই যে ঢেঁড়স আলু ভাজা। মাম, তুই দেখিয়েছিলি কফিটা? এটা একটা মঙ্গলার জন্য রাখা আছে কফিটা। এই যে আমি খাইনি, আমি দু সিপ খেয়েছি। তো যাই হোক, এই ব্লেন্ডারটা এবার ঢুকিয়ে দে, হ্যান্ড ব্লেন্ডারটা। বাবু এটা শুকিয়ে গেছে, ভালো করে ধুয়েছিলি তো? হ্যান্ড ব্লেন্ডারটা ঢুকিয়ে দে ভালো করে পেঁচিয়ে। তো যাই হোক চলো, আরেকজন উমো খেলবে, ওর ঘরে যেতে বলে গেছে, একটু যাই ওর ঘর থেকে ঘুরে আসি। চল মাম। এই দেখ তো কে ব্যাটিং নিল আজকে, তো ইয়ের খেলা, সিএসকে আর কে কে আর এর ইডেনে। দেখ তো কে ব্যাটিং নিল।
তোমার সব সব কাটবে কে আমি
ফুল এন্টারটেনমেন্ট প্যাকেজ। উনো খেলতে বসে ব্লগ দিয়েছে, দিয়ে আমাকে বলছে টপ।
টপ দাঁড়ায় আমি ফেলবো
কিরে কিছু বল,
টপ।
তুই খেল।
খেল এবার।
সেভেন নেই, ইয়েলো সেভেন
ইয়েলো নেই,
সবাইকে সব কার্ড দেখিয়ে ও খেলছে।
না, নেই নেই
নেই,
তোল।
আর তোর কি রইলো খেলার বাকি?
নেই।
তুমি খেলো।
এইবার শুধু ওর খেলা দেখবে, আমার খেলা হয়ে গেছে, এবার শুধু আমি উজানের খেলা দেখাবো।
ওই নিয়মটা ভালো না, ওই নিয়ম বার করা।
কোন নিয়মটা? নিয়ম বার করা তো খেলার নিয়ম।
আজকে এটা চুরি করবে, আজকে এটা চুরি করবে।
ও আজকে এটা চুরি করবে। কোনটা চুরি করবি? কোনটা চুরি করবি?
এইটা
ওটা কি দেখা, কার্ডটা দেখা, কি কার্ড?
না,
শাফেল হ্যান্ড, মানে রেখে দে শিগগিরই, চিটিং হচ্ছে।
আজকে এটা এটা চিটিং, একটা পয়সা কাটতে পারছি মিসিং, এটা মিসিং।
নে।
এইবার অনেক স্পেশাল কার্ড পেয়েছিস।
গ্রিন খেলবে তুমি।
গ্রিন।
তুই না, এবার খেল।
উফ,
গ্রিন।
গ্রিন।
সব কটা ব্লু বেরোচ্ছে।
গ্রিন নেই,
তুই বলছিস কেন?
গ্রিন নেই, এখান থেকে তোল। 6 আছে?
সিক্স, যারা সিক্সটা দেখে নি আছে নাকি নেই।
নেই, নে তাহলে দেখ এটা কি পড়েছে।
4।
হবে না, তুই সবাইকে দেখিয়ে দে কার্ড।
গ্রিন।
আটখানা কার্ড তুলতে হয়েছে ওকে, বেচারা তো ধরতেই পারবে না গো এই হাতে আটখানা কার্ড কি করে তুমি ওকে দিলে গো বেচারা। ও মাকেও মারছে। এই খেলো, কে খেলবে?
কে খেলবে?
না, ও তো আটখানা কার্ড তুলেছে, তুই ফেলবি।
ও কোনো এবার খেলবি।
যা, উনো আবার ছেলে আর মায়ের খেলা, তোমার খেলা তো উনো আপ করেছে, এবার তোমার খেলা।
হ্যালো, তুমি খেল।
দাঁড়া, তোর মায়ের খেলা, দাঁড়া, তুই আমার কাছে আয়, তুই আমার কাছে আয়।
দে দে দে, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, তুই এদিকে চলে আয়,
আরে দা,
এদিকে চলে আয়, তুই এদিকে চলে আয়। এদিকে আমি কার্ডগুলো ইয়ে করে দিই।
মুড অফ। এখন আমাদের উনো খেলা চলছে, রায়ানও যোগ দিয়ে দিয়েছে।
গ্রিন বা ওরকম ওটা অন্য কালার।
এখন উজান আর রায়ান একসাথে খেলছে, তাই তো উজান বাবু? উজান হেরে গেলেই বলছে এই রুলসটা হবে না, এই রুলসটা হবে না।
না না, আমি তুলে নিয়েছি।
এই রুলসটা কেন করলে?
তোমার কাছে কি কার্ড আছে গ্রিন?
এই রুলসটা অনেক ভালো,
ফেলার মতো নেই। এটা
হ্যাঁ হ্যাঁ,
এই রুলসটা অনেক ভালো,
ও রায়ান ফেলবে।
কোন রুলসটা?
এই রুলসটা ভালো।
এই রুলসটা ভালো।
হ্যাঁ।
যাকি চলো, এখনো খেলা চলছে।
নাও
আমি উনো আপ, এখন উজান, মধুমিতা আর মামির মধ্যে খেলা চলছে।
হ্যাঁ।
আর উজানের হয়ে রিপ্রেজেন্ট করছে রায়ান দাদা, তাই তো? হ্যাঁ, যদি মা রায়ান হারিয়ে দিয়েছিস তুই, উজান কিন্তু তোকে ছাড়বে না। দেখো কটা বাজে, এদের খিদেই পাচ্ছে না, তাই খেতেও বসতে পারছি না। তো এখন ওই একটা কি মুভি চলছে, খামোশি বলে ওটা চালিয়েছে, দেখছি। আর এই যে মাম খেতে বসেছে, আমিও খেতে বসেছি। ডাল, ফুলকপি আলুর তরকারি, বাবা ফোকাস নিচ্ছে না, টকের ডাল, ফুলকপি আলুর তরকারি, আলু সেদ্ধ, আর হচ্ছে এই যে কি জানা এটা মাম, কুমড়ো ভাজা, একটু কমা বাবা, কুমড়ো ভাজা। তো যাই হোক, এই দিয়ে এখন খাবো। রায়ান গেছে ওই টেবিলে খেতে, বাবা তো আসেনি এখনও, ওর বাবার খাবার বাড়া আছে মাইক্রোওভেনের ভেতরে। আর হচ্ছে কি আজকে আমাদের কী ডে ছিল মাম? উনো ডে, তাই না? এখন সারা সন্ধে উনো খেলে গেলাম উজানের সাথে। চলো খেয়ে নি। দেখছি একটা মুভি, কি মুভি মাম?
কি খামোশি বলে একটা।
মানে নেই কাজ তো খই বাজ, এরকম ব্যাপার। ওই মুভিটা দেখছি, তাও দেখতে দেখতে অর্ধেক পজ, কারণ আমি ওই বাসনপত্রগুলো মেজে ওই ঝুড়িতে দেখো, ওই যে ডাস্টার চাপা দিয়ে এসেছি। রান্নাঘর পুরো ক্লিন, ওর বাবার খাওয়ার মাইক্রোওভেনের ভেতরে আছে। আর বাজে এখন 11:15, আমাদের সব হয়ে গেছে, এখন মাম মোবাইল ঘাঁটছে। তো যাই হোক চলো আর ব্লগটাকে বড় করছি না, কারণ ওর বাবা আসবে, খেতে দেবো, শুয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ জিমে যাওয়া তাড়া আছে। আজকের মতো tata, bye bye, good night. আজকে আমাদের ছিল উনো ডে, আমরা আজকে এভাবেই কাটলাম উনো ডেতে। চলো টাটা।